জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে স্থল যুদ্ধ করতে প্রস্তুত ইয়েমেনিরা। এবারে জানিয়ে দিব দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা বলছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে লেবাননে ইসরায়েলি বিমান হামলায় পনেরো উদ্ধারকর্মী নিহত। এবারে জানিয়ে দিব কাতার সরকার ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তিতে কেন সফল হতে পারল না। এদিকে জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্য পদ বাতিলের আহ্বান তুরস্কের। সর্বশেষ জানাবো বিমানে যান্ত্রিক ত্রুটি, ঝাড়খণ্ডে আটকে গেলেন নরেন্দ্র মোদী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে স্থল যুদ্ধ করতে প্রস্তুত ইয়েমেনিরা। ইয়েমেনের আনসারুল্লাহ রাজনৈতিক দপ্তরের প্রভাবশালী সদস্য হাজাম আল আসাদ বলেছেন, তাদের যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে স্থল যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেছেন, ইয়েমেনিদের সংগ্রাম ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ভৌগোলিক দূরত্বের বাধা অতিক্রম করে লড়াইয়ে সামিল হবে। গাজায় গণহত্যার মধ্য দিয়ে দখলদার শক্তি ক্রমেই ধ্বংসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে বলে মন্তব্য করেন আনসারুল্লাহর এই নেতা। এর আগে ইরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আদ দেইলামি গাজার প্রতি তাদের সমর্থনের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং তার ভয়ঙ্কর অপরাধে এ পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। মুসলিম উম্মার সন্তানদের প্রতি এই অপরাধযজ্ঞের মধ্য দিয়ে দখলদার ইসরায়েলের প্রকৃত চেহারা আরও একবার উন্মোচিত হয়েছে। বিভিন্ন দেশ, সংস্থা ও আন্তর্জাতিক সংস্থার নীরবতা ও সহযোগিতায় এবং দুর্ভাগ্যবশত কিছু আরব ও মুসলিম দেশের নীরবতা ও মিত্রতার ছায়ায় এসব অপরাধ অব্যাহত রয়েছে। এ অবস্থায় ইয়েমেনি জাতি নিজেদের দায়িত্ববোধ থেকে ফিলিস্তিনের সমর্থনে সংগ্রামে নেমেছে। দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা বলছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউট এর অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন তিনি। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেওয়া প্রথম দীর্ঘ বক্তব্য।
ডোনাল্ড ট্রাম্প বারবার বলেন, দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে ওই যুদ্ধ বন্ধ করবেন। যদিও কিভাবে কি করবেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। এরপর তিনি তার সমর্থকদের জানান, তার অন্যান্য অগ্রাধিকার হবে মধ্যপ্রাচ্য এবং দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর ব্যর্থ প্রশাসনকে সাফ করা। তবে এই পরিকল্পনাগুলো সম্পর্কেও তিনি বিস্তারিত বিবরণ না দিয়ে মঞ্চ ত্যাগ করেন। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। America First Policy Institute Donald ট্রাম্পের নিজেরই সংস্থা। দুই হাজার একুশ সালের ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের হাত ধরেই প্রতিষ্ঠিত হয় ওই সংস্থাটি। ওই প্রতিষ্ঠান দ্বিতীয় ট্রাম্প প্রশাসনের জন্য একাধিক রক্ষণশীল নীতির প্রস্তাবনা তৈরি করেছে। এ অনুষ্ঠানে উপস্থিত জনতার উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা যে এভাবে জিতে যাব তা কেউই জানত না। এটি একটি বড় বিজয় ছিল। জনতার মাঝে থাকা অনেককে ধন্যবাদ দিয়েছেন তিনি। তাদের মাঝে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ের মিলেই এবং হাউস স্পিকার মাইক জনসনও ছিলেন। তবে ডোনাল্ড ট্রাম্প টেসলার মালিক ইলন মাস্কের কথাও বারবার উল্লেখ করেছেন। ইলন মাস্ক গত কিছুদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বাসভবনে ছিলেন। তিনি এই জায়গাটি পছন্দ করেন। আমি তাকে বের করে দিতে পারি না। আমিও এখানে তাকে পেয়ে আনন্দিত, ইলন মাস্ককে মজা করে বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। আরও কিছু হাই প্রোফাইল সমর্থককেও ধন্যবাদ জানান ডোনাল্ড ট্রাম্প, যেমন সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামস্বামী ও মার্কিন রাজনীতিবিদ তুলসী গ্যাবার্ডকে। তাদের দুইজনকেই সিনিয়র পদে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ফ্লোরিডায় বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প ঘোষণা করেন তিনি হোম সেক্রেটারি হিসাবে ডগ বারগামকে মনোনীত করেছেন। প্রাকৃতিক সম্পদ ও ফেডারেল জমির ব্যবস্থাপনা ও সংরক্ষণের দায়িত্ব যে বিভাগের আওতায়, এক সময়ের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডগ বারগাম সেই বিভাগটি পরিচালনা করবেন এবার। লেবাননের ইসরায়েলি বিমান হামলায় পনেরো উদ্ধারকর্মী নিহত। লেবাননের পূর্বাঞ্চলীয় শহর বালবেকের সিভিল ডিফেন্স সেন্টারে ইসরায়েলি বিমান হামলায় বেসামরিক উদ্ধারকর্মী নিহতের সংখ্যা বেড়ে পনেরো জনে দাঁড়িয়েছে। বালবেক হারমেলের গভর্নর বশির খোদর বলেন, দশ জনের মৃতদেহ শনাক্ত করা হয়েছে, অন্যদের এখনও শনাক্ত করা যায়নি। তিনি আরও জানান, এই হামলায় বাকি পাঁচজন টুকরো টুকরো হয়ে গেছে, সে অবস্থাতেই উদ্ধার করা হয়েছে। তাদের পরিচয় নির্ধারণের ডিএনএ পরীক্ষা করা হবে। লেবাননে নিহত বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের সঙ্গে গোষ্ঠী হিজবুল্লাহর কোনো সম্পর্ক নেই। তারা যুদ্ধবিধ্বস্ত দেশে কেবল গুরুত্বপূর্ণ উদ্ধার ও চিকিৎসা পরিষেবা সরবরাহ করে। এর আগে সিরিয়ার রাজধানী দামেস্কের পশ্চিমাঞ্চলীয় মাজেহ এলাকায় এবং কুট শাওয়ারের শহরতলিতে ইসরায়েলের অন্তত দুটি বিমান হামলায় পনেরো জন নিহত ও ষোলো জন আহত হয়েছে বলে ঘটনাস্থলে থাকা অ্যাসোসিয়েটেড প্রেসের এক সাংবাদিক জানিয়েছেন।
কাতার সরকার ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তিতে কেন সফল হতে পারল না? কাতার সরকার ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি শান্তি চুক্তির মধ্যস্থতা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করলেও তারা ওই প্রচেষ্টা স্থগিত করেছে, কারণ কোনো পক্ষই আলোচনায় বসতে রাজি হয়নি। কাতারে হামাসের কার্যালয় বন্ধ করার জন্য দেশটি যুক্তরাষ্ট্রের চাপের মুখেও আছে বলে জানা গেছে। ছোট এবং ধনী রাষ্ট্রটি মধ্যপ্রাচ্যে শান্তি প্রণেতা হিসাবে নিজেদের একটি পরিচয় তৈরি করলেও বর্তমানে ইসরায়েল হামাস সংঘাতের মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে মধ্যস্থতা করা তাদের জন্যই কঠিন হয়ে পড়েছে। কাতার এগারো হাজার ছয়শো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত পারস্য উপসাগরের ছোট একটি দেশ, কিন্তু দেশটি বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে এবং সেখানকার মাথাপিছু আয় বিশ্বের ষষ্ঠ সর্বোচ্চ। কাতার দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক শান্তিরক্ষকের ভূমিকা পালন করে আসছে। গত দুই দশক ধরে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আফ্রিকায় যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে বেশ কয়েকটি যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির মধ্যস্থতা করেছে দেশটি। দুই হাজার তেইশ সালের নভেম্বরে একটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েল এবং হামাসের মধ্যে আলোচনার আয়োজন করেছিল কাতার, যার মাধ্যমে ইসরায়েলে বন্দী দুইশো চল্লিশ জন ফিলিস্তিনিকে এবং ফিলিস্তিনে বন্দী একশো পাঁচ জন ইসরায়েলি বন্দীকে ছেড়ে দেওয়া হয়েছিল। জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্য পদ বাতিলের আহ্বান তুরস্কের। তুরস্কের পার্লামেন্ট স্পিকার নোমান কুর্তুলমুস জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্য পদ বাতিল করার আহ্বান জানিয়েছেন। আজ শুক্রবার এক সংবাদ সম্মেলনে কুর্তুলমুস বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এক ভয়াবহ হত্যাকাণ্ড এবং গণহত্যার মুখে এই ধরনের ইতিহাস কখনো দেখা যায়নি। এই ভয়াবহ পরিস্থিতি তেরো মাস ধরে চলছে। তুর্কি স্পিকার উদ্বেগ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ে যে সিদ্ধান্তই নিক না কেন, ইসরায়েলের মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাথে সংশ্লিষ্ট গ্রুপগুলো নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ অব্যাহত রাখবে। কুর্তুলমুস আরও বলেন, জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে বর্ণবাদী শাসন পরিচালনা এবং সহিংসতার জন্য জাতিসংঘে দক্ষিণ আফ্রিকার সদস্যপদ স্থগিত ছিল। এখন সময় হয়েছে ইসরায়েলের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার সদস্যপদ বাতিল করা। তিনি আরও বলেন, যতক্ষণ পর্যন্ত অপরাধযোগ্য থামাতে জাতিসংঘের প্রস্তাব বাস্তবায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের সদস্য পদ স্থগিত রাখা উচিত। বিমানে যান্ত্রিক ত্রুটি, ঝাড়খণ্ডে আটকে গেলেন নরেন্দ্র মোদী। বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিল্লি যাত্রা থেমে গেছে ঝাড়খণ্ডে। শুক্রবার ভারতীয় গণমাধ্যম আজকালের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, এখন দেওঘর বিমানবন্দরে অপেক্ষা করছে মোদীকে বহনকারী বিমান। টেকনিক্যাল দলের সব পরীক্ষা নিরীক্ষার পরে নেওয়া হবে সিদ্ধান্ত। স্বাভাবিকভাবেই বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে আপাতত ঝাড়খণ্ডেই আটকে আছে মোদী। ঝাড়খণ্ডে ইতিমধ্যেই প্রথম দফার ভোট সম্পন্ন, দ্বিতীয় দফার ভোট বিশ নভেম্বর। ওই রাজ্যে ভোট প্রচারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী।